আচ্ছা, কয়েকটা ছোট ছোট প্রশ্ন সংক্ষেপে উত্তর দিয়ে আমরা ইনশাআল্লাহ মাহফিল সমাপ্ত করে দেব। আসসালামু আলাইকুম প্রিয় সাহেব, গত বাহাত্তর ঘন্টায় ঢাকা সহ চট্টগ্রামের বিভিন্ন এলাকার পঞ্চাশ প্লাস শিশু নিখোঁজ। আসলে এই তথ্যগুলো কিসের? এগুলো কি আদৌ সত্য নাকি ইস্যু? এটা নিয়ে তো আলোচনা হয়ে গিয়েছে। আমার দৃষ্টিতে এখনো পর্যন্ত এটা একটা পরিকল্পিত ইস্যু, মানে এটাকে সামনে এনে বড় কিছুকে আড়াল করার চেষ্টা করা হচ্ছে, এটা আমার দৃষ্টিতে, আমার বিবেচনায়। আর যদি প্রমাণিত হয় যে না, ছেলে ধরা, আগে যেমন আমরাও বাচ্চাকালে অনেক সময় ভয় পেতাম, বাবা মারা ভয় দেখাতো, ছেলে ধরা পাওয়া যেত অনেক, এরকম যদি কয়েকটা রিপোর্ট সামনে আসতো তাহলে আসলে এটা বলা যেত যে না, এটা হলো আসলেই চিন্তার বিষয় বা আসলেই বাচ্চাদেরকে সামনে রাখতে হবে। কিন্তু আমার নজরে, যেহেতু নজর রাখি আমি, আমার নজরে এখনো এমন আসে নাই যে বাচ্চাদেরকে পরিকল্পিতভাবে কিডন্যাপ করা হচ্ছে। যেগুলো আমি তথ্য পাচ্ছি সবই হলো যে পড়ালেখা ভালো লাগে না, এই লাগে না, সেই লাগে না। আর এই যুগের বাচ্চাদের এমনিও পড়ালেখা ভালো লাগে না, কারণ mobile, Facebook, YouTube, gaming, television, এক একজনের এক এক ওয়াসওয়াসা মাথায় ঢুকে পড়ালেখা করতে চায় না। তো যদি সামনে আসলে ভিন্ন কিছু প্রমাণিত হয় সেটা তখনের কথা, আমি তো আর গায়েব জানি না। তবে এখনো পর্যন্ত আমার কাছে মনে হচ্ছে যে দেশ বিক্রিকে হালাল করার জন্য ভিন্ন কিছু হচ্ছে কিনা আল্লাহ ভালো জানে। দেশ বিক্রি আবার এটাকে অন্য মাইন্ডে নেওয়ার কিছু নাই যে হুজুর দেশ তো ওজন করা যায় না, এটা আবার বেচে দেয় কিভাবে। না, এটা আমি রাজনৈতিক দৃষ্টিতে বলছি না, এটা সার্বিক বিবেচনায়। দেশ বিক্রি মানে হলো যে আপনি চাচ্ছেন এই দেশকে ইসলামী বানাতে, একদল চাচ্ছে নাস্তিক্যবাদী বানাতে, একদল চাচ্ছে হিন্দুত্ববাদী বানাতে, একদল চাচ্ছে সেকুলার বানাতে, একদল চাচ্ছে কাদিয়ানি বানাতে, এক একজন এক এক আদর্শের ধ্বজাধারীদের হাতে তুলে দিতে চাচ্ছে। কেউ চায় আমেরিকার হাতে, কেউ চায় চীনের হাতে, কেউ চায় ইন্ডিয়ার হাতে, কেউ চায় রাশিয়ার হাতে, কেউ চায় গোলাম আহমদ কাদিয়ানের আন্ডা বাচ্চা আর প্রেতাত্মাদের কাছে। আর আমরা চাই আল্লাহর জমিনকে আল্লাহর জন্য প্রতিষ্ঠিত রাখতে। এই অর্থে দেশ বেচা। আবার রাজনৈতিক লোকেরা আবার খেপার কোনো কারণ এখানে নাই। দ্বিতীয় প্রশ্ন, আমার একটা প্রশ্ন ছিল, কোনো ভুল হলে বেয়াদবি মাফ করবেন। অনলাইন মার্কেট প্লেসে ফ্রিল্যান্সিং করে টাকা আয় করার হুকুম কি? কত পার্সেন্ট হালাল বা কত পার্সেন্ট হারাম? আবার এগুলো অনেক ধরন আছে, যেমন graphic design, data entry, digital marketing ইত্যাদি। ফ্রিল্যান্সিং এর বিষয়টা হলো আপনি যেই ধরনের কাজ করেন সেটার বিস্তারিত জানিয়ে মুফতি সাহেবের থেকে ফতোয়া নিতে হবে। এখানে সবগুলোর এক হুকুম না, কোনোটা জায়েজ একেবারে পরিপূর্ণ জায়েজ, আবার কোনোটা হারাম, মানে এমন হারাম যে পুরো কবিরা গুনাহ ভয়াবহ পর্যায়ে, এই অবস্থায় মৃত্যুবরণ করলেও আপনার জন্য বেশ চিন্তার বিষয়। আর কোন কোনোটা হলো সংশয়পূর্ণ, আল হালালু বাইয়িনুন আল হারামু বাইয়িনুন ওয়া বাইনাহুমা উমুরুন মুশতাবিহাত, যেখানে হলো আবার সন্দেহের দিকটাই প্রবল এবং অবৈধতার দিকটাই প্রবল, যেখানে ঈমানের দাবি হলো এটা থেকে বিরত থাকা। তো ফ্রিল্যান্সিং যে যেভাবে করে, আপনি আপনার কাজগুলোকে বিস্তারিতভাবে কোনো একজন যোগ্য বিজ্ঞ মুফতি সাহেবের সামনে তুলে ধরলে তিনি ইনশাআল্লাহ এটা ক্লিয়ার করবেন। বেশিরভাগ বাঙালি হলো ফ্রিল্যান্সিং এর নামে যা করে সেটা আসলে হালাল হয় না।
অর্থের উৎস তারা হয় বিজ্ঞাপন। সেই বিজ্ঞাপনগুলো এখন ফেসবুক মেটা প্ল্যাটফর্মে দেখাক আর গুগল অ্যাডসেন্স থেকেই দেখাক, বেশিরভাগ বিজ্ঞাপনই হলো মিক্সড। মানে এখানে বেশিরভাগ সময় হয়তো অবৈধ পণ্যের বিজ্ঞাপন দেওয়া হবে, সেটা জুয়াই হোক, মদই হোক, অথবা নারীর দেহ থাকবে, অথবা মিউজিক থাকবে, মানে এখানে ভাগ করতে পারবে না, হালাল হারামের মিশ্রণ হবে। তো এই ক্ষেত্রে আপনি যদি মন্দের দাওয়াতদাতা হন, মন্দের প্রচারক হন, এটাও গুনাহ। লা তাআওয়ানু আলাল ইসমি ওয়াল উদওয়ান। সুতরাং বেশিরভাগই বাংলাদেশে যারা পয়সা ইনকাম করে অনলাইন প্ল্যাটফর্ম থেকে, বেশিরভাগই আসলে হালাল হয় না। অল্প কিছু সেক্টর আছে হালাল। তো এগুলো আপনারা যে যেভাবে করেন নির্দিষ্ট।